সবজির উপরে জিপ গাড়ি চালায় সম্পূর্ণ সবজি নষ্ট করে দিয়েছে বিভিন্ন বাজারে। আমি কালাম বাইক দিয়ে পোড়াবিটা থেকে মাস্ক বানায় এনে মানুষের মুখে মাস্ক বিনা পয়সায় বিতরণ করে মানুষের বাজার করার সুবিধা করে দিয়েছিলাম। সেই নাম হলো মীর নাসির উদ্দিন আহমেদ। আমি মীর নাসির উদ্দিন আহমেদ। আরো শুনবেন, আমি রাইজের সাথে থাকা লোক, ফেসবুক মার্কা নেতা আমি নই। আপনাদের এখানে এক কিলোমিটার দূরে একটা ছেলে মেডিকেল চান্স পেয়েছিল, তার বাবা মারা গেছে, খায়রুজ্জামান নাম। তিন দিন আগে মোটর সাইকেল থেকে নেমে আমাকে বলছে, মামা ভালো আছেন? আমি বলছি, বাবা আছি তো ভালো, কিন্তু তোমাকে তো চিনি নাই। কয়, মামা আমি সেই খায়রুজ্জামান যাকে চার বছর আগে আপনার পঞ্চাশ হাজার টাকা দিয়ে মেডিকেল পড়ার সুযোগ করে দিয়েছিলেন, আমি ফাইনাল দিয়ে এসেছি। আমার ওই দিন গৌরবে মুখ মুখ ফুলে গেছে। যা হোক, মীর নাসিরের জন্ম হয়েছে মানুষের উপকারের জন্য, একটা হলেও তো উপকার করতে পেরেছি। তাই বন্ধুগণ, মুরব্বিয়ান সমাজ, অফিস আদালতে অফিসারের কাছে কাজ করতে গেলে একটা হলেও সিল বা পদবীর দরকার। তাই যেগুলো আরো সামাজিক কাজ, রাস্তাঘাটের কাজ, যদি আপনারা মনোরা খাতুনকে আপনাদের মহামূল্যবান ভোটগুলো হাতের ছবিতে দিয়ে জয়যুক্ত করুন, ইনশাল্লাহ আমি আমার হাত শক্তিশালী হবে, কংগ্রেসের হাত শক্তিশালী হবে, এইটাই কথা দিতে পারি। কতখানি কাজ করতে পারবো সেটা বলি না, কিন্তু হর বিপদে হর সমস্যায় আমরা আপনাদের সাথে চব্বিশ ঘন্টায় পাশে দাঁড়িয়ে থাকবো, এটা ওয়াদা করতে পারি। অন্য ক্যান্ডিডেটকে প্রশ্ন করেন, তারা কি করবে, তাদেরকে তো প্রশ্ন করবেন। কোন কোন নাকি প্রার্থী আছে নির্দলীয় হয়ে দাঁড়াইছে, কান্দাকাটি করে বলে ছাব্বিশ বছর হলো কংগ্রেস করে। আমি ধরে নিছি ছাব্বিশ বছর কংগ্রেস করে, আপত্তি নাই, কিন্তু ষোলো সনে যে ওই মিয়া ভাই কলসি কাঙ্খে নিয়া বেদের মেয়ের গান গায়া গায়া নির্দলীয় নির্বাচন করছিল, ওই পাঁচ বছরটা কোথায় গেল আপনারা প্রশ্ন করে। মনে আছে তো আপনাদের? না মনে নাই? মিথ্যা কথা বলতেছি আমি? মনে আছে। মিথ্যা কথা বলছে উনি নাকি নির্দলীয় প্রার্থীর স্বামী, মোটর গাড়ির ছবি উনি বলে ওনার বলে মাথায় এমএলএ এর হাত আছে। উনি যে বলতেছে ওনার মাথায় এমএলএ এর হাত আছে, এমএলএ কি আপনাদের বলছে কোনোদিন? আপনাদের বলছে? বলে তো নাই।